আম, শাঁকালু, লেবু, শসা, আপেল এগুলো সব ধুয়ে রেখেছি আগে থেকে আমি।
আমার ছাল ছাড়ালেনি।
আজকে দেখো শিব পুজো উপলক্ষে নামছি। আজকে আমি কত দূরে এসেছি বেলপাতা পাড়তে। এই যে কত ছোট ছোট বেলপাতা। শিব পুজো উপলক্ষে বেলপাতাটা নিজের হাতে তোলার বড়ই শখ, ছেলেকে ছেড়ে দিয়ে আমি আসলাম বেলপাতা তুলতে। এই দেখো ছোট্ট ছোট্ট কচি কচি পাতা, বাস বাস ফেললে কোনো ব্যাপার নয় তো। কি সুন্দর পাতাগুলো, এতগুলো পাতা তুলে নিয়েছি। এই গাছটায় আমি আসি বেলপাতা তুলতে। আর ওই দেখো পিছনে জাহাজ, একদম ডকের কাছে চলে এসেছি আমরা, ডকের কাছে। এই দেখো এই ফুলটাও পেয়েছি। এটা কি ফুল? আকন্দ। আকন্দ ফুলটাও হাতের কাছে আছে, এটাকে তুলে নেব। অনেক ছিল, সবাই তুলে নিয়ে চলে গেছে অলরেডি। আমি এই কটা পেয়েছি, এটাই তুলে নিই। এটাকে গিয়ে এখন মালা বানাতে হবে। এই একটা, এই যে আকন্দ ফুল। তো বেলপাতার আকন্দ ফুলটা আমি তুলে নিলাম নিজের হাতে। আমার না খুব ভালো লাগে যে নিজের হাতে তুলে পুজো টুজো করার। ফুলটা আমার ছাদ থেকে তুলবো, আকন্দ ফুলটা তুলে নিলাম। আর দেখি আমি যদি আরও কোনো ফুল পাই তো সেগুলো তুলবো। আমার খুব শখ, আমি নিজে হাতে এরম বেল গাছটা জানি নিয়েই যাই। এই দেখো, এই দেখো খুব শিপের কাছাকাছি, হ্যাঁ একদম শিপের কাছাকাছি। এটা হচ্ছে যে হলদিয়া ডক, ডকের এটা একটা জেঠি। এটা হচ্ছে যে আমি একদম 3 নম্বর জেটিতে দাঁড়িয়ে আছি। বাবানকে ছেড়ে দিয়ে তারপর এদিকে আসলাম। এই দেখো ফুল পাড়তে গেছে। টুক টুক, ওই দিকেরটা তুলো, ওই পায়ের কাছে যেটা, ওইটা ওইটা ওইটা।
লাগাইতে হয়।
এই জায়গাটা কত সুন্দর দেখো। সকালবেলা যা দৌড়ে দৌড়ে এসেছি। লেবুর গাছটা কি সুন্দর ছোট্ট। মাম্মামকে খাওয়ানো হচ্ছে শরবত। মাম্মামকে তার বাবা শরবত খাইয়ে দিচ্ছে। শরবত বানিয়ে পতিদেবের আগে মাথা ঠান্ডা করে তারপরে শিবের মাথায় জল ঢালবো। ধরুন
চিনি তো নেই,
ধর দিয়েছি, অনেক চিনি দিয়েছি। হ্যাঁ, আর মিষ্টি তুমি খাও, তুমি তো মিষ্টি কমই খাও।
চিনি কম হয়ে গেছে, হলেও এত টক হয়ে গেছে তো।
এগুলোকে এখন বসে বসে মালা বানাবো, আকন্দ ফুলের মালা করে ওই মালাটাই ঠাকুরকে পরাতে চাই। এই দেখো ছোট্ট ছোট্ট আকন্দ ফুল, এই মালাগুলোকে, এই ফুলগুলোকে আগে এখান থেকে এই কুড়িগুলো বের করতে হবে, তারপর এটার মালা হবে। নিয়ে এসছি শিব পুজোয় কলকে ফুল লাগে, নীল অপরাজিতা নিয়ে এসছি, আর তার সাথে বেলপাতা তো আছেই, বেলপাতা। আর এই ফুলগুলো আমার গাছের তোলা ফুল, টগর আছে, এই সমস্ত ফুলগুলো আমি পুজোর জন্য তুলে নিয়ে এসেছি। স্কুল থেকে ছেড়ে আসার সময় না চারিদিকে এত ফুলের গাছ থেকে আমি টুকটাক ফুল তুলে নিয়ে এসেছি, নিজের বাগান থেকেও কিছু তুলে নিয়ে এসেছি, কিছুই শোনা যাবে না। আরও একটা আছে দেখো, এই বেল ফুলের কুঁড়িটা দেখো কি সুন্দর, এটা হচ্ছে শিব ঠাকুরের জন্যে, কি সুন্দর না, খুব সুন্দর এটা। আর এই ফুলগুলোই নিয়ে আসা হয়েছে, গাছের কিছু, বাজার থেকেও কিছু নিয়ে আসা হয়েছে। এই ফুলটা আমার খুব ভালো লাগছে। বাজার থেকে যে ডাব নিয়ে এসছে, ডাবটা আবার কাটা হয়নি, ডাবটা না কাটলে এবার আমাকে ঘরে বসে বসে কীভাবে কাটবো?
কত টাকা লিছে?
ডাবটা কেটে আনা হয়নি, ডাবটা কাটতে হবে এখন।
কাঠারি নেই
যাই হোক, এই যে তরমুজ, ওরে বাবা, এই তরমুজ,
বেবি, তরমুজ দেখবি আয়।
তরমুজটা যদি পাকা না হয়, এইখানটা কাঁচা, তরমুজটা পাকা হবে তো, দেখা যাক কি হয়। গ্রীষ্মপ্রধান যে আঙুর, আঙুরের সাথে আছে খেজুর, কলা, দেখা যাক
সবেদাও আছে, সবেদাও আছে।
আছে সবেদা আছে একটা, কাঁচা তো, কাঁচা লাগছে। আঙুর,
ওইখানে না,
আম, শাকালু, লেবু, শসা, আপেল এগুলো সব ধুয়ে রেখেছি আগে থেকে। আমি কিছু ফল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ওই আম, শসা, কলা, কলাটা পরে নিয়ে এসেছে, আর শাকালু, আপেল, লেবু আর শসা এগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন তারপরে আবার কিছু ফল নিয়ে এসেছে, তো সেগুলো এখন ধুয়ে নিয়ে এসে তারপর কাটতে হবে ফলগুলো। শাকালু কাটছি, সরিয়ে দে তো।
আমার ছাল ছাড়ালেনি?
না ছাড়াবো, ছাল সহ ভালো লাগবে।
কি কিসের গন্ধ শুকছিস? কে আম এনেছে? কি আম? কি হলো?
জামা ভালো করে বসো।
হুম, কি ম্যাঙ্গো?
এখন আমি ছাড়িয়ে নিচ্ছি অরেঞ্জ। এগুলো সব কোঅপারেটিভ থেকে আনা ছিল তো সব।
অরেঞ্জ। ভোরবেলা 3টের সময় নাকি জল ঢেলে দেয়। আমাদের সব গ্রামের দিকে, মানে আমার শ্বশুর বাড়ির গ্রামের দিকে 3টের সময় লোকে জল ঢেলে দিয়ে সকাল 5টা বাজবে নি আগে আহার করে। এই দেখো ভালোই লাল এসেছে তরমুজটা।
এটা ভালোই তো আসছে।
আমি ভেবেছিলাম যদি লাল না হয়, মানে মিষ্টি পাকা, কেটে নিয়ে এত বড় তরমুজটা সমান করে কাটতে পারলাম না। মাম্মা একদম প্রচন্ড পাকার জন্য ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে।
শুরু করো।
হয়ে গেছে।
শুরু।
ও মা, মা দেখতে পাচ্ছ? দেখছো? পুজো করা। ধূপকাঠি বের করেছো? এই যে,
ভালো করে বসো।
দাও, দিয়ে দাও, দাও। না না, আমি দিয়ে দিব। পুরো আগুন পুড়ে যাবে। মা, এটা না পাগলি। সত্যি। ঠাকুরের প্রসাদ, ও ঠাকুরের বলে প্রসাদ। বিয়ে বলে কথা। তুমি কি দাও।
মা তো শিব ঠাকুরকে স্নান করাচ্ছিল। মা, শিব ঠাকুরকে স্নান করাচ্ছিলে?